এই যে দেখছেন না পূর্ণিমার চাঁদ, এখন আমরা কোথায় আছি জানেন? একটু ভালো করে খেয়াল করলে হয়তো বা বুঝতে পারবেন যে আমরা কোথায় আছি। এখন আছি আমরা মাঝ নদীতে। আর মাঝ নদীতে আমরা গিয়েছিলাম আক্তারের বৌভাতের দিন। ওই দিন আমরা হচ্ছে কালীঘাট নামে নাকি বরিশালে একটা জায়গা আছে, মানে উজিরপুরে, তো ওইখানে আমরা গিয়েছিলাম একটা বিখ্যাত মিষ্টি খাওয়ার জন্য। বাট দেখেন কত সুন্দর জ্বলজ্বল করছে পানির মধ্যে আকাশের চাঁদটা। আর আমরা এখানে গানের কলি খেলতে খেলতে আমরা হচ্ছে ট্রলারে করে যাচ্ছিলাম। যদিও ট্রলারের সাউন্ডের জন্য আমাদের গানটা ওইরকম ভালো বোঝা যাচ্ছে না, তাই আমি এরকম ভয়েসটা দিয়ে দিলাম। আর না হলে আমি ঠিকই গানটা পুরো দিয়ে দিতাম, কোনো ভয়েস দিতাম না। এত সুন্দর আমরা গানের কলি খেলতে খেলতে যাচ্ছিলাম, আক্তারের সব ফ্রেন্ডরা, তারপরে আমার দুই ভাগ্নি, আমি, আক্তার, আক্তারের নতুন বউ, মানে আমরা সবাই মিলে চলে গেছিলাম মিষ্টি খাওয়ার জন্য।
তোমার ঘরে বসত করে কয়জনা?
চাঁদ দেখতে দেখতে আর গান গাইতে গাইতে কখন যে পৌঁছে গেছি আমাদের গন্তব্য মানে কালীঘাটে। তারপর ওইখানে আমাদের জন্য সবার জন্য মিষ্টি অর্ডার করেছে, আর করেছিল লুচি। তারপর খাওয়া দাওয়া শেষ করে আবারও চাঁদ দেখতে দেখতে আমরা ব্যাক করেছি। এখন তো আরও বেশি ভালো লাগতেছে। যখন আসতেছিলাম তখন গাছের ফাঁকে ফাঁকে চাঁদটা মাঝে মাঝে উঁকি দিচ্ছিল, অসম্ভব সুন্দর লাগতেছিল। সো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।